Hello everyone, I am Imran and welcome back to my channel. আজকের এপিসোডে তোমাদের সাথে কথা বলবো এই স্কোয়ারের টোকো সফট ক্যাপসুল নিয়ে। কিছুদিন থেকে আমি মানে ইউটিউবের মধ্যে দেখছি বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটার কিছু মানে ওয়াচ টাইম গেনের জন্য, কিছু ভিউয়ের জন্য আমাদেরকে আমাদের কাছে অতিরিক্ত দাবি করে ফেলে যে এটা খেলে নাকি আমাদের যে সবার ক্ষেত্রে চুল পড়ে যাওয়ার সমস্যাটা দূর হবে, নতুন চুল গজাবে এবং মেমোরি বুস্টার হিসাবে এটাকে খুব বেশি প্রমোট করা হচ্ছে। এটা জাস্ট কিছু ওয়াচ টাইম এবং ভিউয়ের জন্য এই ধরনের ভিডিও তারা বানাচ্ছে। আর কিছু ভিডিও আছে, কন্টেন্ট ক্রিয়েটার আছে যা এটার রিয়েল যেটা কাজ সে সম্পর্কে তারা বলছে, অতিরিক্ত কোনো দাবি করছে না, আসলে এটা কিভাবে কাজ করে সে সম্পর্কে তারা বলছে। আজকের ভিডিওটিতে তোমরা মানে জানবা যে এই ভিটামিন ই ক্যাপসুল আমাদের যে মেমোরি বুস্টার হিসাবে কাজ করে কিনা এবং এটি চুল পড়ে যাওয়ার সমস্যা এবং নতুন চুল গজাবে কিনা বা কোন ধরনের নতুন চুল গজাতে এটা কার্যকর না, ব্রণের সমস্যা এবং ব্রণের যে আমাদের যে দাগ হয় পোস্ট ইনফ্লামেটরি হাইপারপিগমেন্টেশন এবং পোস্ট ইনফ্লামেটরি ইরেথেমা, এটা দূর করার জন্য এই ক্যাপসুলটা কতটুকু কার্যকর, তো এই সম্পর্কে মানে তোমাদের কাছে মানে এই টপিকসগুলো কভার করার চেষ্টা করব। ব্রেনের ক্ষমতা বৃদ্ধির জন্য এই ক্যাপসুলটি কতটুকু কার্যকর? ব্রেনের ক্ষমতা বৃদ্ধির জন্য এই ক্যাপসুলটি ভালো কাজ করে, I agree with that. কিন্তু যেভাবে কন্টেন্ট ক্রিয়েটাররা সেটা দাবি করছে যে ব্রেনটাকে খুব বেশি বুস্টিং করবে, খুব বেশি মেমোরিটা আমাদের যেটা বুস্ট হবে, ক্ষমতাটা খুব বেশি বাড়বে, একটা দুটা খেলে প্রত্যেক দিন যদি আমরা খাই তিন চার মাস খুব বেশি মানে আমাদের যে ব্রেনের ক্ষমতা বৃদ্ধি হবে, সেই অতিরিক্ত যেভাবে দাবি করা হয়, মানে কোনো কাজ করবো না, শুধু বসে বসে এটা খাবো সারাদিনে একটা দুইটা করে, আমাদের এমনি বসে বসে ব্রেনের ক্ষমতা বৃদ্ধি হবে। Albert Einstein, Isaac Newton, Bill Gates এরা নিজের সফলতার জন্য, নিজের সাকসেসের জন্য তারা কি সাপ্লিমেন্টের উপর নির্ভর ছিলেন, নাকি তারা কঠোর পরিশ্রম করেছেন, বিভিন্ন বিষয়ের উপর চর্চা করেছেন, স্টাডি করেছেন? সাপ্লিমেন্ট, বিভিন্ন সাপ্লিমেন্ট খেয়ে যদি আমাদের ব্রেন সুপার হিউম্যানের মতো কাজ করতো তাহলে তো মানে কোনো ব্যাপারই ছিল না। কিন্তু যদি সাপ্লিমেন্ট খেয়েই যদি আমাদের ব্রেন বুস্টিং, আবার ব্রেনের জন্য ক্ষমতা যেটা খুব বেশি বৃদ্ধি হবে এবং আমরা সফলতার মুখ দেখতে পারবো, I don't think it makes any sense. আমাদের যদি এইসব সাপ্লিমেন্টের প্রতি আমরা যদি নির্ভর হয়ে যাই তাহলে আমাদের স্বাস্থ্য ঝুঁকি বৃদ্ধি হবে। কোন ভিটামিন কতটুকু প্রয়োজন আমাদের শরীরে, আসলে কি সেটার চাহিদা মানে সেটার প্রয়োজন আছে কি না, সেটা শুধুমাত্র আমাদের ডাক্তার সেটা নির্ধারণ করবে। আমাদের ডাক্তার আমাদেরকে বলবে যে আসলে এই জিনিসটা মানে তোমার প্রয়োজন, সেই হিসাবে তারা লিখে দিবে, নাকি আমরা তাদেরকে বলবো যে লিখে দিতে। তারপর হচ্ছে যে চুলের জন্য টোকো সফট যেটা আমাদের বা যে ভিটামিন ই এর মধ্যে রয়েছে, সেটা আমাদের কার্যকর কিনা? সব ধরনের চুল পড়ে যাওয়ার জন্য কার্যকর না। আমাদের চুল পড়ে বিভিন্ন কারণে। একটা হচ্ছে ডিএসটি, ডাইহাইড্রোটেস্টোস্টেরন, যেটা ব্লক করে আমাদের চুলের গোড়ায়, তার কারণে। দ্বিতীয় হচ্ছে যে আমাদের অটো ইমিউন সিস্টেম, যার কারণে আমাদের অ্যালোপেসিয়া অ্যারেটার সমস্যা আমরা ফেস করি। সেটা হচ্ছে গিয়ে অটো ইমিউন সিস্টেম আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা ভুলবশত আমাদের শরীরের কোষকেই ক্ষতিগ্রস্ত করে, যার কারণে আমাদের এই অটো ইমিউন সমস্যাটা আমরা দেখতে পারি, অ্যালোপেসিয়া অ্যারেটা যেটা, সেটা সমস্যা আমরা দেখতে পারি। দ্বিতীয় হচ্ছে যে আমাদের বংশগত কারণে যেটা আমাদের চুল পড়ে, অ্যান্ড্রোজেনিক অ্যালোপেসিয়া যেটা আমরা বলি, ডিএসটি আমাদের চুলের যেটা গোড়া সেটা ব্লক করে, যার কারণে আমাদের মাথার চুলের সমস্যাটা, পড়ে যাওয়ার সমস্যাটা বৃদ্ধি পায়। এক সময় চুল মানে ভালো মতো মানে গজাতে পারে না, বের হয় না, যার কারণে আমরা টাকের সমস্যা দেখতে পারি। দ্বিতীয়, তারপর হচ্ছে যেটা আমাদের মাথার ত্বকের মধ্যে অক্সিডেটিভ স্ট্রেস বৃদ্ধির কারণে চুল পড়ার সমস্যা। এখন অক্সিডেটিভ স্ট্রেস কি, সেটা যদি খুব সহজ ভাষায় যদি বলতে চাই, তাহলে আমাদের শরীরের মধ্যে ফ্রি রেডিকেলের যে সংখ্যা, ফ্রি রেডিকেল এবং অ্যান্টিঅক্সিডেন্টের ভারসাম্যহীনতার কারণে যেটা সৃষ্টি হয় সেটা হচ্ছে অক্সিডেটিভ স্ট্রেস। এটাকে যদি আরও সহজ ভাষায় যদি বলতে চাই, তাহলে একটা ক্লাসের মধ্যে যদি শয়তান বাচ্চাদের মানে সংখ্যা বেড়ে যায়, তাহলে কি হবে, তারা মানে বিভিন্ন শয়তানি করবে, কারো বই ছিঁড়ে দেবে, কারো নোটবুক ছিঁড়ে দিবে। কিন্তু এই শয়তান বাচ্চাটাকে যদি মানে কন্ট্রোল করার জন্য ক্লাসের মধ্যে টিচাররা কী করেন, কিছু মানে ক্যাপ্টেন্স তৈরি করেন, কিছু মানে ভালো স্টুডেন্টগুলোকে সামনে রাখেন যারা এদেরকে কন্ট্রোল করে। তো এই ভালো স্টুডেন্টকে আমরা কি বলবো, অ্যান্টিঅক্সিডেন্ট, আর শয়তান বাচ্চাকে আমরা বলবো কি ফ্রি রেডিকেল। আর এই শয়তান বাচ্চা যদি বৃদ্ধি হয়, যার কারণে আমাদের ক্লাসের মধ্যে যদি বিশৃঙ্খলা তৈরি হয়, এই বিশৃঙ্খলা হয়ে গেল অক্সিডেটিভ স্ট্রেস। এখন এই বিশৃঙ্খলাকে নিয়ন্ত্রণ করার জন্য আমাদের ক্লাসের মধ্যে যদি সেই পরিমাণ যদি ছেলেগুলা থাকে, ভালো ছেলে, যেটা ক্যাপ্টেন আমরা বলি, টিচাররা যেভাবে আগে ক্যাপ্টেন তৈরি করতো ক্লাসের মধ্যে, তারা যদি বেশি থাকে তাহলে এই শয়তান বাচ্চাকে কন্ট্রোল করবে। আর এরা যদি কন্ট্রোল হয়ে যায় তাহলে ক্লাসের মধ্যে যেটা বিশৃঙ্খলা সেটা সৃষ্টি হবে না। তাহলে শয়তান বাচ্চা হয়ে গেল তোমাদের ফ্রি রেডিকেল, ভালো বাচ্চা হয়ে গেল তোমাদের অ্যান্টিঅক্সিডেন্ট, এবং যে ক্লাসের মধ্যে বিশৃঙ্খলা ছিল সেটা হচ্ছে অক্সিডেটিভ স্ট্রেস। এখন যদি বিজ্ঞানের ভাষায় যদি আমরা বলতে চাই, তা আমাদের শরীরের মধ্যে কিছু অণু আছে যার মধ্যে মানে পেয়ার যেটা ইলেকট্রন, পেয়ার ইলেকট্রন অভাবের কারণে সিঙ্গেল ইলেকট্রন থাকে কিছু অণুর মধ্যে, সেটা করে কি নিজের জোড়া ইলেকট্রন খোঁজার জন্য আমাদের কোষ থেকে ইলেকট্রনটাকে নিয়ে নেয়, নিয়ে নিজের ইলেকট্রনের যে জোড়াটা সেটা পূরণ করে এবং সেই কোষটাকে ক্ষতিগ্রস্ত করে। এখন অ্যান্টিঅক্সিডেন্ট যেটা আমাদের শরীরে যায়, কি করে তারা যে ফ্রি রেডিকেল আছে, যার কাছে একটি ইলেকট্রনের প্রয়োজন, সে একটি ইলেকট্রন নিয়ে সেটাকে কমপ্লিট করার জন্য একটা ইলেকট্রন তাদেরকে দান করে, যার কারণে সে চুপচাপ বসে থাকে এক কোনায়, আর আমাদের ভালো যেটা কোষ যেটা সেই কোষটাকে ক্ষতিগ্রস্ত করে না, তার থেকে কোনো ইলেকট্রন নেয় না। এটা হচ্ছে আমাদের অ্যান্টিঅক্সিডেন্টের কাজ। যদি এর ভারসাম্য না, মানে ভারসাম্য যদি নষ্ট হয় তাহলে অক্সিডেটিভ স্ট্রেসের সৃষ্টি হয়। কী করে না, এই যে ভালো কোষ থেকে আমাদের মানে ইলেকট্রন নেয়, এটার কারণে আমাদের লিপিড, তারপর হচ্ছে প্রোটিন, তারপর আমাদের যে ডিএনএ আরএনএ, এটা ক্ষতিগ্রস্ত হয়। তো অ্যান্টিঅক্সিডেন্টের প্রয়োজন আছে আমাদের শরীরের মধ্যে। এখন যদি এই ভিটামিন ই ক্যাপসুল যদি আমরা খাই তাহলে আমাদের শরীরে অ্যান্টিঅক্সিডেন্টের মাত্রা বাড়বে এবং ফ্রি রেডিকেলের কারণে যেটা ড্যামেজ হয় সেই ড্যামেজটা হবে না। তা আমাদের মাথার ত্বকের মধ্যে অনেক সময় যে অক্সিডেটিভ স্ট্রেসের সৃষ্টি হয়, যার কারণে চুল পড়ে যাওয়ার সমস্যাটা আমরা দেখতে পারি। অনেক সময় শুষ্কতার কারণে খুশকি হয় এবং আবার সেই মানে সেই কারণে আমাদের চুল পড়ে যাওয়ার সমস্যাটা আমরা ফেস করি। এখন যদি আমরা এই ক্যাপসুলটা খাই তাই খাওয়ার পরে হবে কি যে আমাদের ত্বকের শরীরের মধ্যে এবং মাথা ত্বকে যে অক্সিডেটিভ স্ট্রেসের সমস্যাটা এটা দূর করবে, যার কারণে যে চুল পড়ে যাওয়ার সমস্যাটা এটা কমাবে এবং নতুন চুল গজানোর যে মানে প্রক্রিয়াটা সেটা কিছুটা বাড়বে। দুই হাজার দশ সালে আটত্রিশ জনের উপর চুল নিয়ে এক ছোট গবেষণা করা হয়, যার মধ্যে আটত্রিশ জনের দুই গ্রুপ ভাগ করা হয়। একুশ জনকে একশো মিলিগ্রাম করে দৈনিক ভিটামিন ই ক্যাপসুল দেওয়া হতো এবং বাকি সতেরো জনকে প্লেসিবো, যেটাকে নকল ওষুধ বলা হয়, যার মধ্যে ভিটামিন ই থাকে না, শুধু শুধু একটা ক্যাপসুল, তাদেরকে এইভাবে দেওয়া হতো। আট মাসের পর একটা রেজাল্ট আসে, যার মধ্যে প্রথম গ্রুপ যেটা, যাদেরকে ভিটামিন ই ক্যাপসুল দেওয়া হতো তোমাদের একশো মিলিগ্রাম করে, তারা চৌত্রিশ দশমিক পাঁচ শতাংশ চুলের সমস্যাটা দূর হয় এবং যাদের প্লেসিবো দেওয়া হতো তাদেরকে জিরো শূন্য দশমিক এক শতাংশ হ্রাস পায়। এখন যারা চুলের জন্য ফিনাস্টেরাইড এবং মিনোক্সিডিল নিচ্ছে তাদের অনেকেই প্রশ্ন করে থাকে যে ভিটামিন ই ক্যাপসুল যেটা টোকো সফট আছে সেটা নেওয়ার ফলে আমাদের কি সেই মিনোক্সিডিল বা ফিনাস্টেরাইডের মতো কাজ করবে কিনা, তেমন একটা ফলাফল আমরা পাবো কিনা। তার উত্তরে আমি বলতে চাই যে ফিনাস্টেরাইড এবং মিনোক্সিডিলের কাজ আলাদা, ভিন্ন, তার জায়গায় কিন্তু ভিটামিন ই সেটা সাপ্লিমেন্ট নিতে পারে না। কারণ হচ্ছে মিনোক্সিডিল যেটা আমাদের মাথার ত্বকের যেটা রক্তশিরা সেটা প্রসারিত করে, রক্ত সঞ্চালন বৃদ্ধি করে। অন্যদিকে ভিটামিন ই যেটা সেটা রক্ত সঞ্চালন বৃদ্ধি করে তেমন ফিনে মিনোক্সিডিলের মতো না, কিন্তু সেটা আমাদের মাথার ত্বকের অক্সিডেটিভ স্ট্রেস সেটা কমিয়ে দিয়ে আমাদের ফলিকলকে হেলদি করে, যার কারণে চুল পড়ে যাওয়ার সমস্যাটা কিছুটা কম হয়। এখন যদি ফিনাস্টারাইডের কথা বলি, তখন ফিনাস্টারাইড হচ্ছে আমাদের চুলের গোড়ার যে ডিএসটি হরমোন সেটাকে ব্লক করে। সেটা কি করে, কিভাবে? ফাইভ আলফা রিডাক্টেজ এনজাইমকে ইনহিবিট করে, যার কারণে আমাদের টেস্টোস্টেরন হরমোন থেকে ডিএসটি উৎপন্ন হতে পারে না, যেটাকে আমরা ডাইহাইড্রোটেস্টোস্টেরন বলি। সেটা আমাদের চুলের গোড়ার সেটাকে ব্লক করে, যার কারণে সে পুষ্টি উপাদান পায় না, ফলে চুল পড়ে যায় এবং এক সময় সেটা সংকুচিত হয়ে যায় চুলের ফলিকল আর মাথায় টাক দেখা দেখা যায়। এখন ভিটামিন ই সেটা শুধুমাত্র আমাদের যে চুলের গোড়ার মধ্যে অক্সিডেটিভ স্ট্রেস কমায় এবং চুলের যে রক্ত সঞ্চালন গোড়ার মধ্যে সেটা একটু বৃদ্ধি করে, তেমন একটা মানে কাজ করে না। তার হচ্ছে সাবজেক্ট একবারে আলাদা আর ফিনাস্টারাইডের সাবজেক্ট একবারে আলাদা। অ্যান্ড্রোজেনিক অ্যালোপেসিয়া এবং অ্যালোপেসিয়া অ্যারেটা যেটা, সেটার জন্য ভিটামিন ই তেমন একটা কাজ করবে না। এখন আসি যে এই Toco Soft যেটা আমরা শুনতে পাচ্ছি সেটার মধ্যে মানে কি ভিটামিন রয়েছে, মানে কোন ধরনের ভিটামিন, বাজারে যেটা ভিটামিন ই ক্যাপ আমরা পাই সেটা আর টকোসফটের মধ্যে কি পার্থক্য রয়েছে। প্রথমত ভিটামিন ই আমরা দুই গ্রুপে ভাগ করি। প্রথম হচ্ছে টকোট্রিনল, দ্বিতীয় হচ্ছে টকোফেরল। টকোট্রিনল আবার চার প্রকার, একটা হচ্ছে alpha tocotrienol, beta tocotrienol, gamma tocotrienol এবং ডেল্টা টকোট্রিনল। টকোফেরল আবার চার প্রকার, alpha tocopherol, beta tocopherol, gamma tocopherol, delta tocopherol. Total আমরা ভিটামিন ই আটটি ভাগে বিভক্ত করতে পারি। এখন আমরা মার্কেট থেকে যে ইকেপ ক্যাপসুল আমরা দেখতে পাই, এই ইকেপ ক্যাপসুলের মধ্যে কোন ভিটামিন ই থাকে? এর মধ্যে থাকে আলফা টকোফেরল। এখন টকোসফটে কি এমন আছে যা বাজারে ই ক্যাপসুল থেকে ভিন্ন, সেটাকে আলাদা করে? সেটা হচ্ছে টকোসফটের মধ্যে সম্পূর্ণ ভিটামিন ইর যে গ্রুপটা আটটি যেটা আমরা প্রকার দেখে বলেছি এখন, সেই সম্পূর্ণ ভিটামিন ইটা একটি ক্যাপসুলের মধ্যে দেওয়া হয়েছে, যার কারণে আমাদের শরীরের মধ্যে যে ফ্রি রেডিকেলের যে সমস্যা, অ্যান্টিঅক্সিডেন্টের যে অভাব সেটা পূরণ করবে এবং মাথার ত্বকের মধ্যে যেটা আমাদের অক্সিডেটিভ স্ট্রেসের সমস্যা সেটা দূর করবে এবং রক্ত সঞ্চালন বৃদ্ধি করবে, মস্তিষ্কের যে ক্ষমতাটা সেটা কিছুটা বৃদ্ধি করবে। এই টকোসফটের মধ্যে ট্রাইকোট্রিনলের চারটি গ্রুপ এবং টাইকোফেরলের চারটি গ্রুপ রয়েছে বিধায় আমাদের যে ভিটামিন এর চাহিদা একটি ক্যাপসুল থেকে আমরা পাই। অবশ্যই এটা নেওয়ার পূর্বে ডাক্তারের পরামর্শ নিতে হবে, কারণ আমাদের শরীরে যদি ভিটামিন ইর প্রয়োজন হয় সেটা একজন ডাক্তারই ভালো বুঝবে, আর তারা যদি প্রেসক্রাইব করে তখন নেওয়া এটাই উত্তম হবে। আঠারো বয়সের নিচে এটা নেওয়া উচিত না, আঠারোর উপরে তাদের তেমন একটা সমস্যা ভিটামিন ই থেকে না হতে পারে। অনেক সময় দেখা গেলো জেনেটিক্সের কারণে আমাদের চুল পড়ে যাচ্ছে বা কিছু মানে অন্যান্য ভিটামিনের অভাবে পড়ে যাচ্ছে।
শুধু কি ভিটামিন ইর চাহিদা পূরণের জন্য আমাদেরকে টোকো সফট নিতে হবে, নাকি অন্যান্য কারণে যদি চুল পড়ে যায় তখন সেটা আমরা কীভাবে বুঝবো? সেজন্য ডাক্তারের পরামর্শ অনুযায়ী আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। নিজে থেকে চুলের জন্য হোক বা স্কিনের জন্য হোক, সেটা মানে আমাদের মানে সেদিকে যাওয়া যাবে না নিজে থেকে। এখন ত্বকে, এখন যদি কেউ চায় যে আমরা মানে কম পার্শ্ব প্রতিক্রিয়ায় এই টোকো সফটটা নিতে চাই, তাহলে কিভাবে নিব? যদি চুলের জন্য হয় তাহলে সাধারণভাবে আমরা নারকেল তেল বা অন্যান্য ভালো একটা তেলের মধ্যে টোকো সফট দেওয়ার পর এই ভিটামিন ই ক্যাপসুলটা এটা দেওয়ার পর আমরা সেভাবে ব্যবহার করতে পারি। এবং যাদের ত্বকের মধ্যে, যাদের ত্বক ড্রাই, তাদের ময়েশ্চার করার জন্য এই টোকো সফট ডাইরেক্ট মানে বের করে হাত থেকে এইভাবে লাগানো যাবে। কিন্তু যাদের ব্রণের সমস্যা বা অয়েলি স্কিন তাদের জন্য এটা না, তারা যদি এভাবে লাগায় তাহলে মানে স্কিনের মধ্যে ব্রণের সমস্যা দেখা দিতে পারে। যাদের সেন্সিটিভ স্কিন তারাও এটা ব্যবহার করতে পারবে না। শুধুমাত্র ড্রাই এবং ময়েশ্চার করার জন্য বা খুব বেশি খসখসে হয়ে যাচ্ছে সেটার জন্য মানে টোকো সফট ব্যবহার করতে পারবে। ব্যবহারের পূর্বে অবশ্যই কানের পিছনে লাগিয়ে একটু টেস্ট করে নিতে হবে, যদি সমস্যা হয় তাহলে ব্যবহার করা যাবে না। আর তাহলে আজ এইটুকু থাক। আমার নেক্সট ভিডিওর জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে দিও এবং লেটেস্ট আপডেট যেন মিস না হয় সেজন্য বেল আইকন অল করে রাখতে হবে।